যতক্ষণ পর্যন্ত বিটকয়েন তার উইকলি এই লেভেলটাকে হোল্ড করতেছে ততক্ষণ পর্যন্ত বিটকয়েনের স্ট্রাকচার বুলিশ, বিটকয়েনের trend bullish and higher time ফ্রেমেও bitcoin bullish. আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার্স, আমি Soleiman Erfan আর আজকের ভিডিওতে আমি বিটকয়েনের ডিটেইল অ্যানালাইসিস অ্যান্ড প্লাস আপনাদের অলসের একটা অ্যানালাইসিস, ইম্পর্টেন্ট অ্যানালাইসিসগুলো দিব। সো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমি যখনই মার্কেট আপডেট দিই এটা কিন্তু আমি আমার এক্সের মধ্যে রিটেনভাবে দিই। আজকে আপডেট দিলে কালকে আমি রিটেন আপডেট লিখে দিব। সো আপনাদের কিন্তু হায়ার টাইম ফ্রেমের এই একটা অ্যানালাইসিস আমার টুইটারে গেলে পিন পোস্ট দেখে যাবেন। যখন এটা পুরোপুরি কমপ্লিট অথবা ইনভ্যালিড হয়ে যাবে আমি আনহাইড করে দিই, মানে পিন থেকে সরিয়ে দিই। রিটেন আপডেটে দেওয়া ছিল যেভাবে বলেছি আলহামদুলিল্লাহ এভাবেই কিন্তু প্রাইস এখন পর্যন্ত রিয়্যাক্ট করতেছে। এটাও বলেছিলাম যে 70% উইক করলে শেক খায়েন না। সো এক্স্যাক্টলি প্রাইস এখন উইকলি ক্যান্ডেল যেভাবে ক্লোজ হইলো, এখন আমার মার্কেট আপডেট দেওয়া ইম্পর্টেন্ট। এই জায়গার মধ্যে আমি এক্সপেক্ট করতেছি যে প্রাইস হয়তো বা এই 70% উইক ফিল করবে অ্যান্ড মার্কেটটা শর্ট টার্ম পুল ব্যাকে যাবে, যেটা মার্কেটের জন্য হেলদি। হেলদি পুল ব্যাক জিনিসটা কি, একটা হায়ার টাইম ফ্রেমের ট্রেন্ড অ্যান্ড স্ট্রাকচার যখন বুলিশ তখন মার্কেট শর্টার টাইম ফ্রেমে লিকুইডিটি নিতে আসে নিচের দিকে। লিকুইডিটি মার্কেটের জন্য অনেক প্রয়োজন মার্কেটকে আপের দিকে যাওয়ার জন্য। আমি একদম ইজি করে আপনাদের জন্য বলতেছি। অনেকে বলে যে আমার কথাগুলো নাকি অনেক হার্ড হয়ে যায় আপনাদের জন্য, তো কমেন্ট সেকশনে জানাবেন আমি কি অনেক হার্ড করে বলি কিনা, আমার আরও ইজি করে নাকি বলা উচিত। তাহলে আমি যেটা এক্সপেক্ট করতেছি সেটা হচ্ছে প্রাইস একটা আপের দিকে র্যালি দিল, যেটা উইকলি টাইম ফ্রেমের মধ্যে একটা বড় উইক আসছে না, উইকটা ফিল করলো, করে নাও করতে পারে, ঠিক আছে, করে দেন আপের নিচের দিকে আপনার এই যে লিকুইডিটি একটা ক্লিন করে নিল, ক্লিন করে এই জায়গার মধ্যে একটা সুন্দর স্ট্রাকচার দিয়ে দিল। তখনই আমি বুঝে নিব যে হ্যাঁ মার্কেটে পুলব্যাক ডান, এখন মার্কেট যাবে আপ র্যালির দিকে। অ্যান্ড আপ র্যালির দিকে যাওয়ার পর আমার এই উপরের দিকে যে লিকুইডিটিগুলো আছে এগুলাকে ক্লিন করবে, রাইট? এটা একদম সিম্পল বিটকয়েনের একটা আপডেট, আমি একদম ইজি করে বলেছি। সো বিটকয়েন হায়ার টাইম ফ্রেমে বলে শর্টার টাইম ফ্রেমে আপনার এই পুল ব্যাক অথবা শর্টার যারা স্ক্যাল্প করেন যে 1-2% নিয়ে বের হয়ে যান, তারা অবশ্যই কিন্তু যেহেতু ট্রেড করেন 15 আর 13 মিনিট টাইম ফ্রেমে, তাদেরকে এই হায়ার টাইম ফ্রেমে মাইন্ডসেটটা মাথায় রেখে আপনার ট্রেডগুলোকে এক্সিকিউশন করবেন। Because যেগুলো আপনি উপরে কিনতেছেন, মনে করেন উপরে মানে একদম প্রিমিয়াম জোনে, ওইটা কিন্তু আপনার এসএল যাওয়ার চান্সেস বেশি থাকবে। আরেকটা জিনিস, আমি যদি এই জায়গার মধ্যে এটা যেহেতু সুইং লো, কজ এটা একটা পুল ব্যাক নিয়েছে, সুইং লো থেকে সুইং হাই পর্যন্ত আমি টানি, তাহলে আপনি দেখবেন এই যে আমি এই জায়গার মধ্যেও 0.5-এর নিচে ডিসকাউন্ট জোন চলে আসতেছে, 0.618 এটা এই লেভেলসগুলো। সো দুই দিক থেকে আমার মিলে যাচ্ছে। সো আমি যদি বিটকয়েনের চাই তাহলে আমি এই নিচের লেভেলটাতে চাবো। আচ্ছা, এখন আসি অলসের দিকে। মনে রাখবেন মানি ফ্লো সবসময় বিটকয়েনে আগে হয়, তারপর ইথেরিয়ামে হয়, তারপর হাই ক্যাপে যায়, তারপর লো ক্যাপে যায়, ঠিক আছে? তো ইথেরিয়াম বিটিসি চার্ট এই জন্য আমি আপনাকে অলসের দেখাচ্ছি। কারণ আপনি বলতেছেন ইথেরিয়াম বিটিসি চার্ট কেন? সিম্পলভাবে বুঝেন, আপনি যখন ইথেরিয়াম কিনেন তখন আপনি ইথেরিয়াম ইউএসডিটি পেয়ারে কিনেন, আর যখন ইথেরিয়ামের বেয়ারিশ হয়ে যায় তখন কিন্তু আপনার যখন ইথেরিয়াম সেল করে দেন তখন কিন্তু ইউএসডি ডমিনেন্সের পরিমাণ বাড়ে।
এখানে আমি ইথেরিয়াম বিটিসি চার্ট আপনাকে দেখাচ্ছি, মিনস মানুষজন বিটকয়েন থেকে বিটকয়েন সেল করে ইথেরিয়াম কিনতেছে, আবার ইথেরিয়াম সেল করে বিটকয়েন কিনতেছে, মানে সোয়াপ করতেছে। তো এটার আপনার স্ট্রাকচারটা বোঝা অনেক বেশি ইম্পর্টেন্ট, because এটার সাথে আপনার অল্টসের র্যালির মানে আপনার অলটসের পাম্প দেওয়ার একটা বড় রিলেশন রয়েছে। সো আমি এখানে কি চাই, ইথেরিয়াম বিটিসি, ইথেরিয়াম বিটিসিতে আমি চাই একটা important level Ethereum BTC hit করেছে এই জায়গাতে, দেখছেন এই জায়গাতে সুইপটা আসছে 1 2 3, ট্রিপল ট্যাপও কমপ্লিট অলমোস্ট। অ্যান্ড এই জায়গাতে আমি যেটা চাই সেটা হচ্ছে মার্কেট বিটকয়েনের সাথে সাথে একটা সুন্দর লেভেলের পুলব্যাক নেক এই জায়গাতে, রাইট? এই জায়গাতে পুলব্যাকটা নেক অ্যান্ড প্রাইস পুলব্যাক নিয়ে এখানে আরেকটা হাই ক্রিয়েট করুক, করে আরেকটা হায়ার লো কনফার্ম করুক এভাবে, তাহলে বুঝবো ট্রেন্ডটা একদম চেঞ্জ হয়ে গেছে অ্যান্ড মার্কেট সুন্দর মতে আপাতত হায়ার হাই ক্রিয়েট করবে ইথেরিয়াম বিটিসি চার্টে, ঠিক আছে? যেটা আমাদের ইথেরিয়ামের জন্য ভালো, মিনস মানুষজন বিটকয়েন সেল করে ইথেরিয়ামের দিকে আসতেছে, রাইট? সো এই জিনিসটা মাথায় রাখেন। অ্যান্ড আমাদের যে ইউএসডিটি ডমিনেন্স আছে, এটা শর্ট টার্ম বুলিশ হইলেও হায়ার টাইম ফ্রেমে এটা স্টিল স্ট্রাকচার বিয়ারিশ। সো আপাতত এই জিনিসগুলো আপনাদের সাথে ম্যাচ করেন, করে অবজার্ভ করেন। আমি এটা রিটার্ন আপডেটও আপনাদেরকে অ্যাক্সেস দিয়ে দিব। অ্যান্ড আমি আপনাদের জন্য কিছু কন্টেন্ট রেডি করতেছি, সেগুলো লাইভ স্ক্যাল্পিং, ঠিক আছে? মনে করেন কেমন হবে, আমি ট্রেডগুলোকে নিচ্ছি, এটা রেকর্ড করলাম, তারপর আবার মানে কি কি দেখে কোন কোন জায়গা থেকে দেখে। তো আপনার যদি এই কন্টেন্টগুলোতে ইন্টারেস্ট থাকেন তাহলে আমি কমেন্ট সেকশনে চাই যে কমেন্টসের উপর ডিপেন্ড করে আমি এই কন্টেন্টগুলো রেডি করব ইন ফিউচার অ্যান্ড দেখবো আপনাদের রেসপন্স কেমন আসে। তো এইগুলো আপনাকে হেল্প করবে আপনাদের সাইকোলজি বিল্ড করতে অ্যান্ড কীভাবে ট্রেডগুলো নেওয়ার আগে কী কী জিনিস দেখতে হয়, কজ ম্যাক্সিমাম বাংলাদেশি অডিয়েন্সগুলো গ্যাম্বলিং করে, আন্তাজি বলে যে এটা কি কিনবো, হ্যাঁ কিনে ফেলো, বুলিশ, কোনো কিছু নাই, কোনো চার্ট নাই, অ্যানালাইসিস নাই, ইনভ্যালিডেশন এরিয়া নাই, কিচ্ছু নাই, কিনে ফেলে, তারপর বলে ভাই এটা কি করবো, ঠিক আছে? সো এই জিনিসগুলো আপনারা এই কন্টেন্টগুলো দেখলে ইনশাল্লাহ আমি কিভাবে প্রফিট করতেছি, কিভাবে আমি লস করলাম, আমার এসএল কত গেল, এসএল তো খাই আমরা সব ট্রেডার এসএল খাই, right? It's a part of trading. SL খাই, ওই এসএলটাকে আমি কিভাবে রিকভার করতেছি একটা জার্নির মতো করে প্লেলিস্ট আকারে আমি বানাবো, যেটা আমি প্ল্যান করতেছি। সো কমেন্ট সেকশনে আমি আপনাদের ওপিনিয়ন চাই। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিও পর্যন্তই। এই প্ল্যানটা ফলো করেন, ইনভালিডেশন হয়ে গেলে আমি আপনাদের আপডেট দিয়ে দিব, যেটা আমি আপনাদেরকে আগের ভিডিওতে দিয়েছিলাম যে এই চার্টটা ইনভ্যালিডেট, বাট স্টিল প্রাইস কিন্তু এখনও আবার ওই লেভেলে আসার জন্য রেডি হচ্ছে, যদিও এত নিচেও না আসতে পারে, উপর থেকেই আমরা দেখব একটা হায়ার টাইম ফ্রেম স্ট্রাকচার দেখে আমরা একটা আইডিয়া পেয়ে গেছি যে মার্কেটটা শর্ট টার্ম পুল ব্যাকের দিকে যাবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার্স।